আলাইকুম রহমতুল্লাহ। আর সুলতান ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন। হ্যাঁ, আমরা এখন আছি হলো আপনার বাসাইল, হ্যাঁ, সোহেল ভাইয়ের এলাকা বাসাইল। তো আমাদের এই জায়গায় সোহেল ভাইয়ের এক ভাই, উনি মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। ওনার বায়ুপথের রাস্তা দিয়া প্রায় আপনার অনেক ক্ষত হয়েছে, পনেরো বিশটা মনে হয় সিলাই লাগছে। তো আমরা বাসায় গেলাম না, বাসা যাওয়াটা তো প্রয়োজন মনে করি নাই। তো সোহেল ভাইয়ের সাথে আমরা কথা হয়েছে, সোহেল ভাই প্রেসক্রিপশন দিছে, আমরা ওষুধ আনছি। হ্যাঁ, এই যে সোহেল ভাইয়ের কাছে ওষুধ বুঝাই দিলাম, সোহেল ভাই নিয়ে বাসায় দিয়ে আসবে। বাসায় যাওয়াটা ভালো মনে করি নাই, তাই আমরা বাসায় যাইনি। সোহেল ভাইয়ের বাসায় আসি আপাতত বাসাইলে। হ্যাঁ, আর সুলতান ফাউন্ডেশনের সাথে আপনারা সবসময় থাকবেন, যেভাবে থাকছেন ওইভাবেই থাকবেন। সোহেল ভাই কিন্তু আমাদের সদস্যই। হ্যাঁ, আমাদের যে কোনো সদস্য যে কোনো সমস্যার কথা বললে আমি ওই জায়গায় যাই। হ্যাঁ, আপনারা যেভাবে থাকছেন সবসময় থাকবেন। আর সুলতান ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন। আর সুলতান ফাউন্ডেশন যেন সকল অসহায় মানুষের পাশে সবসময় থাকতে পারে, হ্যাঁ, এই আশায় আপনাদের কাছে প্রত্যাশিত। আর ওই দিনকা ওই যে আমি একটা ভিডিও পিকচার দিছিলাম, ওইটা হইলো আমার এক ভাই, উনি হলো আব্দুল মান্নান ভাই, ওই যে আপনার থানা রোডের সিকিউরিটি গার্ডের চাকরি করতো, উনি মারা গেছে। আপনারা হয়তো বা বুঝতে পারেন নাই আমি কি বলছি। উনি মারা গেছে, পরে আমি শুনি যায় যে উনি মারা গেছে। তো আমাদের কিছু যতটুকু সামর্থ্য পারছিলাম ওনারে মারার আগে, অসুস্থ হওয়ার আগে আমরা কিছু হেল্প করছিলাম চিকিৎসার জন্য। তো এখন তো উনি দুনিয়ায় নাই, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। অনেক অসুস্থ আছিল, আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুক আমার আপনারা সবাই রে। আর অসহায় মানুষের পাশে যেন আমরা সবসময় থাকতে পারি, আর সুলতান ফাউন্ডেশন যেন সবসময় থাকতে পারে, আপনাদের কাছে আশা প্রত্যাশিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।